বর্তমান বিশ্বের যুদ্ধ ময়দানে আমেরিকার আধিপত্য যেন সবার উপরে। স্টেলথ প্রযুক্তি, শব্দের চেয়েও দ্রুতগামী অস্ত্র আর চোখ ফাঁকি দেওয়া রাডার অ্যাভয়েডেন্স সিস্টেম, এসবের দাপটে গোটা দুনিয়া যেন মাথা নত করে আছে আমেরিকার আধুনিক শক্তির সামনে। কিন্তু রাশিয়া তার পাল্টা জবাবে 2025 সালের মাঝামাঝি সময়ে এমন এক অস্ত্রের ঘোষণা করেছে যা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বের সামরিক শক্তির ঘুম কেড়ে নিয়েছে। এটা এমন এক স্টেলথ প্রযুক্তির বোমারু বিমান যেটাকে শুধু অদৃশ্য ঘাতক নয়, বরং এটাকে মোবাইল নিউক্লিয়ার সিস্টেম বললেও ভুল হবে না, যার নাম tupolev pak da. এই pak da যুদ্ধ বিমানটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে শত্রুপক্ষের রাডার সিস্টেমকে সম্পূর্ণ ফাঁকি দিয়ে সহজেই আক্রমণ করতে পারে। এর ডিজাইন অনেকটা মার্কিন যুদ্ধ বিমান B-2 স্পিরিটের মতো হলেও এর ভয়াবহতা অনেক বেশি। pak da ঘন্টায় 1000 কিলোমিটার গতিতে চলতে পারে, তাও নিঃশব্দে। কোনো শব্দ ছাড়াই আকাশের বুক চিরে হঠাৎ যেন মৃত্যুর ছায়া নেমে আসে। এই pak da একবার ফুয়েল লোড দিয়েই 15,000 কিলোমিটার চলতে পারে। আর এখানেই শুরু হয়েছে আমেরিকার মাথা ব্যথা। এই pak da যুদ্ধবিমান কোনো সাধারণ বোমারু বিমান নয়, এটি একাধারে স্টেলথ নিউক্লিয়ার ক্যারিয়ার ও ইলেকট্রিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম। এই যুদ্ধ বিমানটি 30 টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে রয়েছে পারমাণবিক বোমা, হাইপারসনিক মিসাইল এবং পিঞ্জাল মিসাইল, যা শব্দের চেয়েও 20 গুণ বেশি গতিতে চলে। আর এই সব কিছু একসাথে নিয়ে 12,000 কিলোমিটার দূরত্বেও মিশন কমপ্লিট করতে পারে। pak da বিমানটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুপক্ষের রাডার সিস্টেমকে সম্পূর্ণভাবে জ্যাম করে দেয় এবং 10 কিলোমিটারের মধ্যে ড্রোন চলাচল পুরোপুরি অচল করে দেয়। এমনকি স্যাটেলাইট সিগন্যাল সম্পূর্ণভাবে ব্লক করে দিতে পারে এই ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তি। আর এ কারণেই বিমানটি শত্রুপক্ষের ডিফেন্স সিস্টেমকে অন্ধ করে দেয়। তবে সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে এই বিমানটিতে এমন এক প্রযুক্তি ব্যবহার করেছে রাশিয়া, যা আমেরিকার বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে, আর তা হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই প্রযুক্তির মাধ্যমে মানববিহীন মিশন কমপ্লিট করতে পারে এই বিমানটি। এই বিমানটিতে রয়েছে একাধিক সেন্সর, টার্গেটিং অ্যালগোরিদম এবং স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ চলাকালীন অবস্থায় জটিল পরিস্থিতিতে নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবে কে আগে ধ্বংস হবে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বোমারু বিমান হল আমেরিকার B-2 spirit বোমারু বিমান, কিন্তু tupolev pak da B-2 spirit এর থেকেও ভয়ঙ্কর।
বিশ্লেষকদের মতে বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে pak da শুধু রাশিয়ার প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটা এক জিওপলিটিক্যাল বার্তা। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি বলেছে, এটা আমাদের ডিফেন্স ফোর্সের মেরুদণ্ড, অর্থাৎ আমাদের উপর কেউ আক্রমণ করলে pak da অবশ্যই পাল্টা আক্রমণ করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনি যদি ইরানের ক্ষমতা সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।